গিয়েছি আমি দোয়ারাবাজার হসপিটাল অবস্থা খুবই খারাপ, নোংরা পরিবেশ, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। এই পরিবর্তনটা আনা দরকার আছে। এই সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে হবে সরকার। আমি দেখেছি, আমি মিডিয়াতে দেখেছি, আমি মিডিয়াতে দেখেছি অনেক ডেট এক্সপায়ার ঔষধ পুড়িয়ে ফেলা হচ্ছে, কিন্তু মানুষ হসপিটালে গেলে ঔষধ নাই, কিছু আছে এগুলা নেন, বাকিগুলা বাইরে থেকে করেন, এই টেস্ট বাইরে থেকে করে নিয়ে আসেন। এই যে প্রবণতাটা বহুদিন ধরে দেখে আসতেছি, কিন্তু সরকারের তো আন্তরিকতার অভাব নেই। ডাক্তার দিচ্ছে, নার্স দিচ্ছে, ঔষধ দিচ্ছে, কিন্তু দুর্নীতিবাজদের জন্য আমার মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। মেন কথাটা হচ্ছে, এই গত সরকার সব কিছু দলীয়করণ করে ফেলেছিল। আপনি পুলিশ ফোর্স বলেন, আপনি হসপিটালে নার্স ডাক্তার সবই দলের মানুষ ছিল। তাদের একটাই চিন্তা, দলের মানুষদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করা। কিন্তু এইভাবে চলতে পারে না। এটা কোনো গোষ্ঠীর দেশ না, কোনো রাজনৈতিক দলের দেশ না, এটা হচ্ছে আঠারো কোটি মানুষের দেশ। এই দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলতে হবে। এই দেশের রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, রাষ্ট্রের মালিককে তার মালিকানা দিতে হবে। একটা দিনের জন্য তার মনের মতো, তার চয়েসের মতো ক্যান্ডিডেটকে, তার পছন্দের ক্যান্ডিডেটকে নির্বাচিত করার সুযোগ দিতে হবে। আমরা চাই পরিবর্তন। ছাতকের পাশাপাশি দ্বারাতেও পরিবর্তনের দরকার আছে। যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। আজকে আমি আসার পথে আমি প্রত্যক্ষভাবে দেখেছি, খুব রিস্ক নিয়ে আমরা আসছি। এই মানুষগুলোর দেখার মতো কেউ নাই। আমি